নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে একটা স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। চায়ের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে, শুধু শুধুও খেতে পারেন। আমরা দোকান থেকে এই ধরনের স্ন্যাক্স কিন্তু প্রায়শই কিনে খেয়ে থাকি। সেটাই যদি বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায় আর নিজের হাতে তৈরি করে বাড়ির সকলকে খাওয়াতে কিন্তু বেশ ভালো লাগে। আমি আজ এই স্ন্যাক্সটা বাড়িতে কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। একটা বড় থালা নিয়ে নিয়েছি। প্রথমে একটা ময়দার ডো তৈরি করে নিতে হবে। এই থালার মধ্যে আমি মেজারিং কাপ মেপে ময়দা নিয়ে নেব। আপনারা বাটি বা কাপ, এমনি চায়ের কাপ মেপেও নিতে পারেন। আর এই স্ন্যাক্সটা ময়দা দিয়ে করবেন, ময়দা দিয়ে কিন্তু ভালো লাগে খেতে। এখানে আমি দেড় কাপ ময়দা নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আপনারা এখানে বেকিং পাউডারের পরিবর্তে কিন্তু বেকিং সোডাও দিতে পারেন, তবে সেক্ষেত্রে খুবই সামান্য দেবেন, মানে যতটা আমি বেকিং পাউডার দিয়েছি তার অর্ধেক বেকিং সোডা দেবেন। দিয়ে দিলাম চার চামচ তেল। তেলের পরিবর্তে আপনারা এখানে ঘিয়ের ব্যবহার করতে পারেন বা তেল আর ঘি দুটো মিশিয়েও দিতে পারেন। এবার আমি এটা ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি। কালো জিরে দিতে ভুলে গেছিলাম, সেই জন্য একটু কালো জিরেও দিয়ে দিলাম। বেশ ভালো করে ঘষে ঘষে ময়ানটা একটু সময় নিয়ে দিয়ে নিতে হবে। ময়ানটা যদি ভালো করে দেওয়া হয় তাহলে কিন্তু এই স্ন্যাক্সটা খেতেও ভীষণই ভালো হবে। আমি মিনিট পাঁচেক সময় নিয়ে কিন্তু ময়ানটা দিয়ে নিয়েছি। দেখুন বেশ সুন্দরভাবে ময়ান হয়ে গেছে। এবার রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প করে জল দিয়ে ডোটা তৈরি করে নেব। ডোটা যেন নরম না হয়, খুব বেশি নরমও মাখবো না, আবার শক্তও বেশি মাখবো না। রুটি পরোটা বা লুচির জন্য যেরকম আমরা ময়দা মেখে থাকি তার থেকে কিন্তু একটু শক্ত করে মেখে নিতে হবে। আর খুব বেশি চেপে চেপে মাখারও কোনো প্রয়োজন নেই, অনেকক্ষণ ধরে মাখার কোনো দরকার নেই। দেখুন অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। দেখুন ডোটা দেখেই বুঝতে পারছেন খুব বেশি কিন্তু মাখিনি, আর মোটামুটি খুব বেশি শক্তও না আবার খুব বেশি নরমও না। সামান্য একটু তেল নিয়ে ময়দার উপরে ভালো করে একটু মাখিয়ে দিলাম। এবার এই ডোটা ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট এইভাবেই রেখে দেব। কুড়ি মিনিট হয়ে গেছে। এবার আমি একটু দেখে নিচ্ছি ডোটা আগের তুলনায় একটু নরম হয়ে গেছে। আবারও একটুখানি মেখে নিচ্ছি।
এবার এই ডোটা থেকে লেচি তৈরি করে নিতে হবে। একটু বড় বড় সাইজেরই এখানে আমি লেচিটা তৈরি করে নেব। এই ডো থেকে আমি তিনটে লেচি তৈরি করে নিলাম। আর লেচিগুলো দেখুন বেশ বড় করেই করে নিয়েছি। এই কিচেন স্ল্যাবের ওপরে আমি বেলে নেব। এবার একটা লেচি নিয়ে বেলে নেব। বেলার জন্য গুঁড়ো ময়দা বা তেল কোনো কিছুরই প্রয়োজন নেই। যেহেতু ময়দাটা মাখার সময় বেশ অনেকটাই তেল ব্যবহার করা হয়েছে, সেই জন্য আর কিছুর প্রয়োজন হবে না। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিতে হবে। খুব বেশি মোটা করে বেলা যাবে না, আবার খুব বেশি পাতলা করেও বেলা যাবে না। দেখুন এইভাবে বেলে নিলেই হয়ে যাবে। এবার এখান থেকে আমি স্ন্যাক্সটা তৈরি করব। এখানে আমি দুটো বোতলের ঢাকনা নিয়েছি, একটা নিয়েছি কোল্ড ড্রিঙ্কের ঢাকনা আর একটা আমার ঘরে থাকা একটা ছোট বোতলের ঢাকনা নিয়েছি। আপনারা এর মধ্যে যে কোনো একটা ঢাকনা দিয়েই করতে পারেন। কোল্ড ড্রিঙ্কের ঢাকনাটা দিয়ে যদি করা হয় তাহলে কিন্তু স্ন্যাক্সটা একটু বেশি বড় হয়ে যাবে। যেহেতু এখানে বেকিং পাউডার ব্যবহার করা হয়েছে তাই স্ন্যাক্সটা ভাজার সময় বেশ অনেকটাই বড় হয়ে যাবে। সেই জন্য আমি এই ছোট ঢাকনাটা দিয়েই দেখুন করছি। আর দেখুন খুব সহজেই কিন্তু তৈরি করা হয়ে যাবে। ঢাকনাটার অর্ধেকটা এই ময়দার ওপরে বসাবো, পুরোপুরি কিন্তু বসাবো না, তাহলে গোল হয়ে যাবে। অর্ধেকটা বসানোর জন্য দেখুন এই রকম একটা শেপ হবে। দেখুন বসিয়েছি, অর্ধেকটা কিন্তু আমি ময়দার উপরে বা এই রুটিটার উপরে বসিয়েছি। একটু চাপ দিলেই দেখুন তৈরি হয়ে যাচ্ছে। খুব সহজে এইভাবে কিন্তু তৈরি করে নেওয়া যায়। তৈরি করার কোনো ঝামেলাও নেই, চটপট হয়ে যাবে। আর এই রকম একটা ঢাকনা দিয়ে করলে একই রকম শেপে হবে, দেখতেও ভালো লাগবে আর তৈরি করতেও কিন্তু বেশ ভালো লাগে। খুব চটপট হয়ে যায়। দেখুন দেখুন কতগুলো তৈরি করে নিয়েছি। তৈরি করার পর যে ময়দার অবশিষ্ট অংশ রয়েছে সেগুলো আবার তুলে নিলাম। এগুলো দিয়ে আবার একটা লেচি তৈরি করে নেব, সেখান থেকেও কিন্তু আমি এই স্ন্যাক্সটা বানিয়ে নেব। দেখুন দেড় কাপ ময়দা দিয়ে এই কটা আমার স্ন্যাক্স তৈরি হয়েছে। এবার এগুলোকে ভেজে নিতে হবে। ভাজার জন্য গ্যাসে আমি একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সাদা তেল বসিয়েছি, তবে তেল কিন্তু খুব বেশি গরম করা যাবে না, হালকা একটু গরম হবে, সেই গরম তেলের মধ্যেই ছেড়ে দিতে হবে। একবারে সবকটা দেব না, অল্প অল্প করে দিয়ে ভেজে নিতে হবে। দেখুন তেলে দেওয়ার পর খুব আস্তে আস্তে একটু একটু করে বুদবুদ উঠছে। এই রকম গরম তেলের মধ্যেই কিন্তু এই স্ন্যাক্সটা ভেজে নিতে হবে। তেলের টেম্পারেচার বেশি থাকলে কিন্তু ওপরটা ভাজা হবে, ভেতরটা ভাজা হবে না। দেখুন আস্তে আস্তে ভাজা হচ্ছে। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি, লোতে রেখেই এই স্ন্যাক্সটা ভাজতে হবে। একটু হালকা হাতে নাড়াচাড়া করে দিচ্ছি, আর কড়াইয়ের মধ্যে দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করবেন না, তাহলে ভেঙে যাবে।
দেখুন সাইজে কিন্তু বেশ অনেকটাই বড় হয়ে গেছে। যখন দেখবেন একটু লাল লাল হয়েছে তখন গ্যাসের আগুনটা একটু বাড়িয়ে দিয়ে লালচে করে ভেজে নেবেন। হাই ফ্লেমে দেবেন না, হাই ফ্লেমে দিলে কিন্তু ভাজাটা ঠিকঠাক হবে না, ক্রিস্পিও হবে না। একটা ব্যাচ ভেজে নেওয়ার পর পরের ব্যাচ ভাজার আগে আবারও তেলের টেম্পারেচারটা একটু কমিয়ে নেবেন বা গ্যাসটা কিছুক্ষণের জন্য বন্ধ করে দিয়ে তেলটা একটু ঠান্ডা করে নিয়ে তারপরে আবারও ভাজা করবেন। এইভাবেই ভাজা করবেন, গরম তেলের মধ্যে কিন্তু দেবেন না, তাহলে ওপর থেকে ভাজা হয়ে যাবে, ভেতর থেকে ভাজা হবে না। এবার আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি একটু ওপরের দিকটা লালচে রং হওয়ার জন্য। দেখুন বেশ কিছুটা লালচে রং ধরে গেছে, এর থেকে বেশি আর লাল করে ভাজার দরকার নেই। বেশি লাল করে ভাজলে খেতে ভালো লাগবে না। এবার এইগুলো আমি তেল ঝরিয়ে একটা অন্য পাত্রে তুলে নেব। টিস্যুর ওপরে রেখে দেবো, তাহলে এক্সট্রা তেলটা টিস্যু টেনে নেবে। খুব সহজে প্রথম ব্যাচের স্ন্যাক্স আমার ভাজা হয়ে গেছে। একইভাবে বাকি স্ন্যাক্সগুলোও কিন্তু এইভাবেই ভেজে নিতে হবে। আওয়াজ শুনেই আশা করি বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে, টিস্যুর ওপরে রেখে দিয়েছি। এখন কিন্তু এগুলো গরম আছে, আর এই গরম অবস্থাতেই এর ওপর আমি একটু মশলা মাখিয়ে নেব। ঠান্ডা করে মশলা মাখাবেন না, তাহলে স্ন্যাক্সের গায়ে মশলাটা লাগবে না। তাই গরম অবস্থাতেই মশলাটা মাখিয়ে নিতে হবে। তার জন্য আমি একটা বড় বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চাট মশলা। আমি এখানে চাট মশলা দিচ্ছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ফ্লেভারের মশলা দিতে পারেন। মশলাটা খুব ভালো করে মাখিয়ে নিলাম। তৈরি হয়ে গেছে আমার আজকের স্ন্যাক্স। এই স্ন্যাক্সটা কাজু মশলা স্ন্যাক্স বলা যায়। কাজু বাদামের মতোই অনেকটা দেখতে হয়, সেই জন্য কাজু মশলা স্ন্যাক্স বলে। খেতেও কিন্তু দারুণ ক্রিস্পি হয়। খুব সহজে খুব অল্প উপকরণে বাড়িতে এইরকম স্ন্যাক্স তৈরি করে নেওয়া যায়। আপনি বাড়িতে তৈরি করে রাখতে পারেন চায়ের সাথে খাওয়ার জন্য। বাড়িতে কোনো অতিথি এলে তাকেও কিন্তু চায়ের সাথে সার্ভ করতে পারেন। সামনেই পুজো, পুজোতে বাড়িতে অনেক লোকজনই আসে, তখন কিন্তু চায়ের সাথে এই স্ন্যাক্সটা আপনি দিতে পারবেন। আমি এখানে চাট মশলা ব্যবহার করেছি। চাট মশলায় অনেক রকম জিনিসই দেওয়া থাকে সেই জন্য। তবে আপনার যদি চাট মশলা দিতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা এখানে বিট লবণ দিতে পারেন, গোলমরিচ, লঙ্কা গুঁড়ো, আমচুর পাউডার, যেভাবে আপনার ভালো লাগবে আপনি সেইভাবেই মশলা ব্যবহার করতে পারেন। আমার আজকের এই কাজু মশলা স্ন্যাক্সের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।